আসসালামু আলাইকুম সবাইকে জানানোর জন্য চলে আসলাম কিশোরগঞ্জ জেলার মধ্যে একটি বিশাল এক মসজিদ, পাগলা মসজিদ। এখানে আজ চলে আসলাম। এটি হলো প্রবেশ করার রাস্তা। এটা হলো মসজিদের ভিতরে সিন্দুকগুলো। তারপরে দেখুন মসজিদের সামনে অনেক বড় একটি কোরআন শরীফ লেখা আছে। এটা হলো ভিতরে প্রবেশ করার পরে যে রাস্তাগুলো সামনে দিয়ে, এখানে অনেক অনেক দোকানপাট আছে। পুরো এরিয়াটা দেখুন মসজিদের। এই রাস্তা দিয়ে প্রবেশ করে তারপরে চলে আসবেন, এদিকে দোকানপাট আছে, এখান থেকে যা মনে চায় আপনি কিনে মসজিদে দান করতে পারেন। কোরআন শরীফ আছে, এরপরে অনেক কিছু আছে, মোমবাতি। তারপরে দেখাবো এখানে হচ্ছে অনেক অনেক ফকির মিসকিন আছে, তাদেরকে আপনি দান খয়রাত করতে পারেন। দেখুন এরপরে এটা হলো মেন একটা এরিয়া, ভিতরে মসজিদের ভিতরে। এই এটা হলো এখানে মানুষ যে মানত করে, গরু ছাগল হাঁস মুরগি সব এখানে জমা রাখে। তারপরে এখানে দেখুন সবাই এই গেট দিয়েই প্রবেশ করে। তারপরে দেখুন এটা হলো পাগলা মসজিদ। এগুলো হলো সিন্দুক, টাকা দিয়ে ভরে গেছে। হ্যাঁ, তিন মাস পর পর সিন্দুকগুলা খোলা হয়। তারপরে এটা পাগলা মসজিদের পিছনে পার্কিং হিসেবে রাখছে, বিশাল এক বড় মাঠ রাখছে। দেশি বিদেশিরা এখানে আসে, এসে তাদের মনের আশা পূরণ করার জন্য বলে। এটা মসজিদের ভিতরের মেহরাম। তারপরে এটা মসজিদের বারান্দা। মসজিদের সামনে থেকে দেখুন পুরো ইয়াটা, মসজিদটা দেখে নিন। তারপরে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একবার হলেও কিশোরগঞ্জ জেলার এই তিন চারশো থেকে পাঁচশো বছর আগে তৈরি করা পাগলা মসজিদে একবার হলো আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।